আসসালামু আলাইকুম, welcome to taste of Bangla. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। পলিথিনের ভিতরে মাত্র একটা ডিম দিয়ে পুরো পরিবার খেতে পারবেন। আজকে এরকম একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নাস্তার রেসিপিটা তৈরি করার জন্য আজকে এরকম একটা পলিথিন লাগবে। সবার বাসায় এই পলিথিনগুলো অবশ্যই অ্যাভেলেবেল আছে, কোনো জিপলক ব্যাগও লাগবে না। এরকম একটা পলিথিন নিয়েছি। এবার এর ভিতরে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে এটাকে আগেই নামিয়ে রাখবেন। 1 ঘন্টা আগে আমি নামিয়ে রেখেছিলাম এই ডিমটাকে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, চিনি দিয়ে দিচ্ছি 2 চা চামচ। চিনিটা আমি এখানে অল্প পরিমাণ ব্যবহার করেছি, আপনারা চাইলে 1 টেবিল বা 2 টেবিল চামচ পরিমাণে দিতে পারেন। এর ভিতরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1/4 চা চামচ পরিমাণে। চামচ কিন্তু একদমই সামান্য। এবার এই পলিথিনটা ভিতরে আমি পানি দিয়ে দিচ্ছি, নর্মাল পানি অ্যাড করে দিব। আধা কাপ থেকে সামান্য একটু বেশি পরিমাণে পানি দিয়েছি। পানিটা দেওয়ার পরে এবার এটাকে আমি এভাবে ধরে ভালোভাবে ভিতরটা মিক্সড করে নেব। খুবই সাবধানে মিক্স করবেন যাতে বের না হয়ে যায়। আস্তে আস্তে এটাকে মেশাতে হবে। আপনারা চাইলে এই পলিথিনটাকে এভাবে ধরে একটা চামচের সাহায্যে এভাবে করে ডিমটা ফেটিয়ে নিতে পারেন, আরও সহজ হবে। ভেতরে ডিম, পানি আর বেকিং সোডার এই মিক্সচারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু ফেনা ফেনা হয়ে যাবে। তো এটা মেশানো হয়ে গেছে। এবার আমি আবারও পলি ব্যাগটা এভাবে খুলে এর ভেতরে ময়দা অ্যাড করে দেব। ময়দাটা 1 কাপ থেকে একটু বেশি লেগেছে, এখানে পানির পরিমাণ অনুযায়ী ময়দাটা লাগবে। মোটামুটি ঘন একটা ব্যাটার তৈরি করতে হবে, তাই যে পরিমাণ ময়দাটা প্রয়োজন সেই অনুযায়ী দিতে হবে। তো ময়দাটা দেওয়ার পর আবার উপরের দিকটা ভালোভাবে ধরে এবার আবারও মিক্সড করে নিচ্ছি, একদম ইজি। সম্পূর্ণটাই পলিথিনের ভিতরে আমি মিশিয়ে নিচ্ছি। কোনো বোল অথবা বাটির কোনো প্রয়োজন নেই, পলির ভিতরে আপনারা খুব সহজে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। ধরতেও কিন্তু সহজ হবে এভাবে যদি গিট দিয়ে নেন। ব্যাটারটা দেখুন এরকম ঘন হবে, একদম পাতলা ব্যাটার তৈরি করা যাবে না হবে। এবার পলিথিনটাকে আমি একটু ছিদ্র করে নিচ্ছি। পলিথিনটা এটাকে এভাবে করে একটু ব্যাটারটা সাইড করে নিয়ে এই জায়গাটাতে আমি দুটো ছিদ্র করে নিচ্ছি। একটু ফাঁকা রেখে দুপাশে দুটো ছিদ্র করে নিয়েছি।
পলিথিনে আমার তৈরি ব্যাটারটা রেডি হয়ে গেছে। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি একটা ফ্রাই প্যানের ভিতরে তেল নিয়ে তেলটা গরম করে নেব। আমি বেশ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের ভিতরে। তেল খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর চুলা আঁচটা মাঝারি থেকে একটু বাড়িয়ে রাখতে হবে। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এটা ভাজার জন্য এখানে আমি তেলের ভিতরে এই বাটার নাইফটা দিয়ে আস্তে করে এভাবে একটু টিপ দিয়েই দেখুন দুপাশ থেকে ব্যাটারটা বের হচ্ছে। এবার এভাবে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু ভালোভাবে গরম হয়েছে, এতে করে দেখুন পড়ার সাথে সাথে এগুলো গোল হয়ে ভাজা শুরু হবে। একদমই ইজি। দেখুন একইভাবে বাকিগুলো আমি এভাবে করে ফেলে দিচ্ছি। খুবই সুন্দরভাবে কিন্তু সবগুলো তেলের থেকে ভেসে উঠছে আর এরকম ফুলে যাচ্ছে। চুলার আঁচ মাঝারি থেকে একটু বেশি আছে, এগুলো দেখবেন যে 1 মিনিটের ভিতরে খুব সুন্দর রং চলে আসছে। ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। একসাথে আমি বেশ কয়েকটা দিয়ে দিয়েছি দেখুন, আর কালারটা কিন্তু গোল্ডেন ব্রাউন হবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। একইভাবে আমি আবারও কিছু দিয়ে দিচ্ছি। একদম সহজ কিন্তু পলিথিনের ভিতরে আপনারা এটা তৈরি করে নিতে পারেন। রেসিপিটা তৈরি করতে কিন্তু 5 মিনিট থেকে 6 মিনিট বেশি সময় লাগবে না। চলে আসছি পরবর্তী স্টেপে। এখানে একটা ব্লেন্ডারে আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির সাথে আমি একটা এলাচ দিচ্ছি যাতে করে এর ভিতরে খুব সুন্দর একটা স্মেল হয়। এরপর এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে পাউডার সুগার করে নিচ্ছি। তো ব্লেন্ড করে নিয়েছি, দেখুন পাউডার সুগারটা রেডি হয়ে গেছে। এবার আবারও আরেকটা পলিথিন নিয়ে এটার ভিতরে এই পাউডার সুগারটা দিয়ে দিচ্ছি। এরপরে যতগুলো আমি পিঠা তৈরি করে নিয়েছি সবগুলো দিয়ে দিচ্ছি এই পলিথিনের ভিতরে। এবার আবারও এটাকে আমি এভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা একদমই পিঠাগুলোর গায়ে গায়ে লেগে যাবে। এতে করে বাইরের সাইডটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, দেখতেও খুবই সুন্দর লাগবে। হয়ে গেছে দেখুন খুব সুন্দর, এর উপরের দিকটাতে এরকম পাউডার সুগারটা প্রলেপ হয়ে যাবে, দেখতে খুবই ভালো লাগবে। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার একটা ডিম দিয়ে তৈরি এরকম ছোট ছোট বল। আশা করছি এই রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। চেষ্টা করছি নতুন একটা রেসিপি তৈরি করার।
একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন খুবই সুন্দর কিন্তু এগুলো ফুলে ফুলে গেছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আগামীতে আরও অনেক রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।